নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকুন। আচ্ছা, জপ ধ্যান করছেন তো? জপ ধ্যান করুন, প্রাণায়াম করুন, আসন করুন। হুম হুম দেখুন, জপ আপনারা করেন আমি জানি, কিন্তু অনেকে আবার মালাও জপ করেন। তাহলে মালা জপ কেমন করে করেন? মালা জপ করতে গেলে কিন্তু প্রথম দিকে ওই মালার গুটি সরাতে গেলে হাতটা, আঙুলটা তার দিকে নজরটা থেকে যায় বা মনটাও থেকে যায়। এইটা ক্রমশ করতে করতে একদিন কিন্তু ওই হাত সরানোটা ভুলে যাবেন। হাতের দিকে যে মনটা রয়েছে বা জপের মালার দিকে যে মনটা রয়েছে, এইটা একসময় কিন্তু থাকবে না। সেদিন কিন্তু আপনি ঠিক জপ করবেন। কেন মালাটা দেওয়া হয় না? মালাটা দিতে না দিলে এই যে মালাটা জপ করতে হবে গুরু বাবা বলেছেন বা গুরুবাড়ির থেকে পাওয়া গেছে, মালাটার কথা মনে করে জপটার কথা মনে হবে, হুম, তাই না? তাহলে মালাটা জপ করতে হবে। এইবার প্রথম দিকে যখন মালা জপ করবেন তখন নিশ্চয়ই মালা এবং আঙুলের দিকে আপনার মন থাকবে, কিন্তু আস্তে আস্তে ওই মনটা কিন্তু আর মালা বা জপ বা হাতের মধ্যে থাকবে না। তখন কিন্তু যে জপটা আপনি করছেন সেই জপটার মধ্যে মনটা চলে যাবে এবং ভাবতে সুবিধা হবে। ইষ্ট দেব বা দেবী যাই হোক, সেই ইষ্টে মন প্রাণ একাত্ম হয়ে যাবে। একাত্ম না হওয়া পর্যন্ত তো জপটা সিদ্ধি হবে কি করে? তাহলে জপকে সিদ্ধি করতে হলে আপনাকে এক মন, এক ধ্যান, এক জ্ঞান নিয়ে একনিষ্ঠ চিত্তে আপনাকে জপ ধ্যান করতে হবে।
এটা মাথায় রাখুন। আর শুধু মাথায় রাখলে হবে না, করতে হবে, নাকি? না করলে কিন্তু ওই শুধু শুনলেন আর ওই আমি বলছি ছবিটা দেখলেন, তাহলে কিন্তু কোনো লাভই হবে না। হ্যাঁ, তাহলে জপটা এভাবে করুন। প্রাণায়ামটা অনুলোম বিলোম বলেছি তো, প্রথমে ডান নাকটা চেপে ধরুন, বাঁ নাকে শ্বাস নিন, জোর নিন এবং ধীরে ছাড়ুন। আবার বাঁ নাকটা ছেড়ে চিপে ধরুন, ধরে ডান নাকে ছাড়ুন, ডান নাকে নিন, আবার বাঁ নাকে ছাড়ুন। এভাবে ক্রমশ আট দশ বার করুন। দেখবেন আপনার এই প্রাণায়ামটা করলে আপনার শরীরের রক্ত সঞ্চালনটা ভালো। আর প্রাণায়াম তো শুধু একরকম নাই, যদি শরীরের কোনো কষ্ট থাকে তাহলে ভামরিটা করবেন। হ্যাঁ, এনার্জি লেভেলটা যদি নেমে যায় তাহলে ভামরিটা করবেন। আমি কড়াটা তো আপনাদের দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, এখানে আঙুল দুটো দিয়ে চেপে রাখা, তিনটে আঙুলে করে চোখ দুটো ধরা, আর তর্জনী দুটো ঠিক ভুরুটার ওপরে রাখা। হ্যাঁ, এইভাবে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, এভাবে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। হ্যাঁ, এভাবে করুন, দেখবেন এটা কিরকম না, কান দুটো বন্ধ রাখলে বাইরের কোনো শব্দ আপনার কানের মধ্যে দিয়ে ঢুকবে না, আর একটা বাইরের কোনো শব্দ বা হাওয়া না ঢুকলে একটা গুমগুমে আওয়াজ হয়, গুড়গুড় করে শব্দ হয়, সেটা আপনার শরীরের যে তেজ শক্তি, যে গরমটা, ওই গরমটা শরীরের মধ্যেই। ফলে কি হয় না, সাইকেলের টিউব বা বেলুনে ফুঁ দিলে বেলুনটা ফুলে ওঠে, দেখেছেন? তাহলে বেলুনটা ফুঁ দিলে বেলুনটা যেমন ফুটে ওঠে, ফুলে ওঠে, তা আমাদের শরীরটা যদি বাইরের হাওয়াটাকে যদি আপনি বন্ধ করে দেন, তাহলে আমাদের শরীরের ভিতরে যে শ্বাস নিচ্ছেন, শ্বাসটা যাচ্ছে এবং শরীরে যে রক্ত রয়েছে সেটা গরম হচ্ছে, হ্যাঁ, একটা হার্ট চলছে, সেখানে আপনার শরীরটা ক্রমশ একবার গরম হয় আর একবার ঠান্ডা। তো এই যে ঠান্ডা এবং গরম, তো যদি ঠান্ডাটা না হয়, বাইরের হাওয়াটা যদি কান দিয়ে না ঢোকে, কোনো আওয়াজ যদি না পান, তাহলে আপনার শ্বাসটা যখন নিলেন তখন একরকম, যখন ছাড়লেন তখন একরকম। তাতে শরীরের যে টেম্পারেচার, সেই টেম্পারেচার ঠিক থাকবে এবং রক্ত সঞ্চালনটা খুব ভালো হবে। তাহলে কি হবে না, আপনার শরীরের যে কোষগুলো রয়েছে সেগুলো পুষ্টি লাভ করবে, হুম, শরীরটা ভালো হবে, আপনি একটু চকচকে হবেন, পরিষ্কার হবে, হ্যাঁ। আর সব থেকে ভালো হবে যে আমাদের এই ত্বকের মধ্যে যে সমস্ত ডিজিজ, অর্থাৎ স্কিন ডিজিজ বলি আমরা, হ্যাঁ, যে চুলকানি, ফুসকুড়ি বা অনেক সময় অনেক কিছু এই ত্বকের যে রোগগুলো হয়, সেই রোগগুলো নিরাময় হবে, আপনা আপনি সেরে দেবে। যেমন মেচেতা, হ্যাঁ, কালো কালো দাগ মুখমণ্ডলের উপরে হয়, হ্যাঁ, এগুলো এটা করুন, প্রাণায়াম অবশ্যই করবেন, মুখের জ্যোতিটা বাড়বে। আপনি যত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হবেন, দেখতে যত সুন্দর হবেন, আপনি তত পছন্দের পাত্র হবেন, এটা সত্যি কথা। আর ধ্যান করলে তো মনের স্বচ্ছতা বাড়ে, সে কথাও আপনাদের আমি বলেছি, আবারও বলছি, যারা করেন তারা তো অবশ্যই করবেন, তারা তো ছেড়ে থাকতে পারবেন না যারা ধ্যানে ঢুকে গেছেন।
বাবা, এই আঙুল গুনে গুনে যে এই যে জপ করে, জপে বসে, এইটার নিয়মটা একটু দেখিয়ে দাও না।
আর তো আগে তো আমি বলে দিলাম জপের কথা, জপ থেকে এখন প্রাণায়াম, প্রাণায়াম থেকে ধ্যানে এলাম। তো আঙুল গুনে যে জপ করা হয় সেটা অনামিকা রিং ফিঙ্গার অর্থাৎ মধ্যমার পাশে কনিষ্ঠা এবং মধ্যমার মাঝখানে যে আঙুলটা রয়েছে অনামিকা, এই অনামিকার মধ্যম পর্বে আঙুলটা দিয়ে নিচের দিকে নেমে এসো।
এদিকে দেখি দেখি দেখো না।
তারপর কড়ি আঙুল হয়ে অনামিকার মাথায় স্পর্শ করে মধ্যমার মাথায় চলে যাও, মধ্যমার মাথা থেকে আবার ঘুরে এসো, এসে আবার অনামিকার একদম নিচের পর্বে আঙুল রেখে যখন মধ্যমার মধ্যম পর্বে যাবে তখন দশটা হয়ে যাবে। সেই দশটা জপ যখন হয় তখন বাঁ হাতের কড়ি আঙুলে একটা ধরতে হয়, প্রথম পর্বে আঙুল রেখে করতে হয়। এভাবে এগুলো এক সময়ে এগুলো দেখানো হতো, সে অনেক দিন আগের কথা, তখন মানুষের অত জ্ঞান ছিল না, আর এগুলো নিয়ে এত চর্চা ছিল না। হ্যাঁ, মেয়েরা তো একবারেই বুঝতো না কিছু, তো তখন এগুলোর দরকার ছিল। আজকের মানুষকে আর এই এত শত বলতে হয় আমার মনে হয় এখন মানুষ অনেক এগিয়ে গেছে, তার ওই গোড়া থেকে বলা মতন আমি প্রয়োজন মনে করি। এখন আপনারা অনেক এগিয়ে গেছেন, অনেক জেনেছেন, অনেক শিখেছেন। আর ইউটিউবের যুগে এ কতজনা কত রকম ভাবে বলছে, আমি আর ওইগুলো আর বলতে পারি না। আর বললে ভালো লাগে না, নিজেও কেউ মনে হয় যেন আমিও খুব ছোট কথা বলছি আর অপরকেও বোধহয় ছোট করে ফেলছি। না, আপনারা অনেক জানেন, অনেক শিখেছেন, অনেক বোঝেন। কাজেই আমি <clears throat> খুব শর্টকাটের মধ্যে দিয়ে আজকাল বেশিরভাগই শিক্ষিত শিক্ষিতা, হ্যাঁ, কাজেই ওরকম ভাবে বলার প্রয়োজন নেই। প্রকৃতির দান, ঈশ্বর সৃষ্টি করেছেন যা কিছু, সেইগুলোকে আমরা জানছি, জেনে তাদের যে ক্ষমতা, কি সৃষ্টি করেছেন, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র, জল, বায়ু, অগ্নি, হ্যাঁ, এগুলো ঈশ্বর সৃষ্টি করেছেন। এবং জগৎ মাতা, প্রকৃতি মাতা এগুলোকে ধরে রেখেছেন। হুম, আমরা চণ্ডীতে পেয়েছি, তাই না? যে আমি সূর্যকে ধরে রেখেছি, আমি চন্দ্রকে ধরে রেখেছি, আমি গ্রহ, তারা, নক্ষত্র সমস্ত তাকে আমি ধরে রেখেছি। তাহলে ব্রহ্মাণ্ডের অধিকর্তা কে? না দেবী দুর্গা। হ্যাঁ, তাহলে আমরা আবার অত শত কি ভাববো? তার যে সমস্ত সৃষ্টি জগতে রয়েছে সেইগুলোকে জানা এবং সেইগুলোর যে শক্তি, সেই শক্তিগুলোকে আমরা আমাদের ব্যবহারিক জীবনে কাজে লাগিয়ে আমরা কি করছি না, আমাদের দৈনন্দিন জীবনে যা যা দরকার, যা প্রয়োজন, সেই প্রয়োজনগুলো মেটাচ্ছি না। আমরা চা খেতে ভালোবাসি, চাটাও যা, চিনিটাও তার, আর আগুনটাও তার, হ্যাঁ, আর জলটাও তার। তাহলে এই সবগুলোকে দিয়ে একটা পাঁচন তৈরি করছি, নিয়ে বলছি আমরা চা করেছি পানীয়, নিয়ে সেইটা ঢুক ঢুক করে খাচ্ছি আর খুব আনন্দ পাচ্ছি। তো সেই রকম আমরা সমস্ত জিনিসের যে গুণগুলো রয়েছে সেই গুণগুলোকে জেনে সেগুলোকে আমরা নিজেরা কাজে লাগাচ্ছি, নাকি? একটার সঙ্গে আর একটা মিশিয়ে, আর একটার সঙ্গে আর একটা মিশিয়ে, আর না মেশাচ্ছি তো একটাকেই ধরে কিছু না কিছু আমরা করছি। হুম, আর এভাবেই যুগ যুগ ধরে হয়ে আসছে, করছি, এবং আরো কত কি হবে। আজকের মানুষ বহু দূর এগিয়ে গেছে। আপনারাও এই জপ, ধ্যান, প্রাণায়াম এগুলোকে করে আপনাদের চৈতন্যময় সত্তাকে আপনারা জাগিয়ে তুলুন এবং দেখুন আপনি কি পাচ্ছেন। হ্যাঁ, না করলে তো কিছু বুঝতে পারবেন না। রসগোল্লা খেতে কেমন, খেয়ে দেখলে তবেই বুঝতে পারবেন। হ্যাঁ, আর নাহলে আমি বলে দিলাম রসগোল্লা মিষ্টি, হ্যাঁ, সেটা কি রকম মিষ্টি, কেমন মিষ্টি, কিরকম গন্ধ, কিরকম স্বাদ, সেটা আপনি যখন নিজে খাবেন তখন বুঝতে পারবেন। মিষ্টি তো গুড়ের মিষ্টি আছে, চিনির মিষ্টি আছে, নকলদানার মিষ্টি আছে, বাতাসার মিষ্টি আছে, কতজনের কত কি মিষ্টি আছে। হ্যাঁ, এই রসগোল্লা কিরকম মিষ্টি সেটা জানতে গেলে রসগোল্লাটা খেতে হয়। তেমনি জপ করুন, তাহলে জপ করলে কি হয় সেটা দেখুন, প্রাণায়াম করলে কি হচ্ছে সেটা দেখুন, ধ্যান করলে কি হচ্ছে সেটা দেখুন। আর আসন, এই যে বসে আছি পদ্মাসন, হ্যাঁ, এই বসে থাকলে কি হয়, এই বসে থাকার মধ্যে কতটা ভালো লাগছে, কতটা আনন্দ পাচ্ছেন, কোনো কষ্ট হচ্ছে কিনা, না বেশ বসে থাকতে কোনো আড়ষ্ট হতে হচ্ছে না, কোনো জড়তা থাকছে না, মনের একটা স্বচ্ছতা থাকছে। হুম, এগুলো বসুন, আসনগুলো করুন। হ্যাঁ, শুধু এই পদ্মাসনই করতে হবে তার নয়, যে আসনই করুন করুন, আসনগুলো করতে হয়। আসনগুলো করলে অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ ভাঁজগুলো, গিট গাঁটগুলো ভালো থাকে। হ্যাঁ হ্যাঁ, হাঁটা চলাটা একটু করুন। আমি এর আগের ভিডিওগুলোতে সব তো বলেছি যে খাদ্য অভ্যাসগুলোকে ঠিক ঠিক মতো সাজিয়ে নিন, করুন, হ্যাঁ, আসনগুলো করুন, এইভাবে এইভাবে থাকুন। একটু জানতে হবে, একটু বুঝতে হবে, আবার জানা বোঝার পরে করতে হবে।
না করলে কোনো ফল লাভ হবে না। আমি আজকে আর বেশি কিছু বলবো না, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা জপ করুন, প্রাণায়াম করুন, এটা আমার প্রথম কাজ। দ্বিতীয় আসন করুন, ধ্যান করুন। হ্যাঁ, তাহলে দেখবেন আপনারা আপনাদের সৌভাগ্যের স্বর্ণ শিখরে উঠে পড়েছেন। নমস্কার, ভালো থাকুন।